Today at the Historical Bangladesh Center, we are celebrating Independence Day and Happy New Year, Bangladeshi, Bengali Happy New Year. We are delighted to welcome all the guests, including all the Bangladesh Center's members and community alike. It's an amazing program, and I wish to say Happy New Year to all the Bangladeshis around the world, especially in the UK.
ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আজকে মহান স্বাধীনতা জাতীয় দিবসের অনুষ্ঠান, সাথে সাথে আমাদের আজকে বাংলা নববর্ষের পহেলা বৈশাখ, দুটি অনুষ্ঠান আমরা একসাথে করতে যাচ্ছি। আমি বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে আমাদের প্রবাসী সকল এবং বাংলাদেশ সেন্টারের সকল মেম্বারদেরকে শুভেচ্ছা জানাই, ঈদের শুভেচ্ছা, পয়লা বৈশাখের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা এবং স্বাধীনতা দিবসে আমরা অনেক অর্জন করেছি। 9 মাস, দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছিল। এই বাংলাদেশ সেন্টার ঐতিহাসিকভাবে মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত। সেই বাংলাদেশ সেন্টারের যারা মেম্বাররা যারা এখানে এসেছেন, অনেক গেস্টরা এসেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ সেন্টারকে নিয়ে আমরা গর্ববোধ করি এবং বাংলাদেশ সেন্টারের সাথে যারা সম্পৃক্ত আছেন সকলের প্রতি অভিনন্দন এবং ধন্যবাদ।
আজকের যে আমরা দুইটা পর্বে, একটা হইল বাংলাদেশ স্বাধীনতা দিবস, আর একটা হইল বাংলাদেশের বৈশাখী মাসের প্রথম দিন নববর্ষের উদযাপন করতেছি। আর আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ সেন্টারের permanent member, life member, general member এবং আজকে যারা এসেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিলাম। বাংলাদেশ সেন্টারের অগ্রযাত্রা আরও শুভ হোক, সুন্দর হোক।
ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার দুইটি অনুষ্ঠান করতে যাচ্ছে। একটি হচ্ছে মহান স্বাধীনতা দিবস 26শে মার্চ, অন্যটি হচ্ছে আমাদের বাংলা নববর্ষ। আমি বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে চিফ ট্রেজারার হিসাবে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার।
আজকে আপনারা যারা এখানে সমবেত হয়েছিলেন আপনাদের সবাইকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনাদের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতির ফলশ্রুতিতে আজকের এই অনুষ্ঠানটি আমরা সাকসেস করতে সক্ষম হয়েছি। আপনাদের সবাইকে নিয়ে আমরা আগামীতে আরও বড় পরিসরে আরও ভালো ভালো প্রোগ্রাম উপহার দেব। এই কমিউনিটির সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা। বাংলাদেশ সেন্টারের সাথে আপনারা সবসময় থাকেন এবং বাংলাদেশ সেন্টারের উন্নয়নে আপনাদের সব রকম সহযোগিতা এবং উপদেশ আমরা সবসময় মনে রাখব।